আর জি কর হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুনের বিচার চেয়ে উত্তপ্ত হয়ে উঠল সুতি। আর জি কর হাসপাতালে মহিলা ডাক্তারকে নির্মমভাবে অত্যাচার করেই ধর্ষণ এবং খুনের বিচার চেয়ে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির নেতাকর্মী সমর্থকরা স্বাস্থ্য ভবন অভিযানে নেমেছিলেন রাস্তায়। পদযাত্রায় ডাক দিয়ে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে উল্টোডাঙ্গা থেকে বিধাননগরের স্বাস্থ্য ভবন পর্যন্ত। কিন্তু সেই মিছিল এবার ইন্দিরা ভবনের সামনে পৌঁছানো মাত্রই বিধাননগর কমিশনারেটের তরফ থেকে আটকে দেওয়া হয়। গ্রেপ্তার করা হয় শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষকে, সুকান্ত মজুমদার, রুদ্রনীল ঘোষ সহ আরও অনেক বিজেপির নেতাকর্মীদেরকে। রাত্রেই ছাড়া পেয়ে শুভেন্দু অধিকারী ঘোষণা করেন, বাংলার সমস্ত থানা ঘেরাও অভিযান করা হবে। আর ঠিক সেই মতোই পশ্চিমবঙ্গের বেশ কিছু থানা গতকাল ঘেরাও কর্মসূচি পালন করা হয় বিজেপির তরফ থেকে। তারপরে সেই ডাককে মাথায় রেখেই মুর্শিদাবাদ বিজেপি মণ্ডলের নেতৃত্বে আজ সুতি থানা অভিযানের কর্মসূচি গ্রহণ করা হয়। তবে পুলিশের আগে থেকেই প্রচুর পরিমাণে রাখা ছিল এবং সুতি থানার আগেই গার্ডরেল দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। যথারীতি মিছিল পৌঁছানোর পর ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয় বিজেপির তরফে।
এই সন্দীপ সেন আর এই আইসি একটা অনুব্রত, তারা তৃণমূলের চমচা, তারা জড়িয়ে আছে। তার জন্য তাদের হাত হচ্ছে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তারা জড়িয়ে আছে। সেই জন্য তার আমাদের ন্যায্য বিচার পাচ্ছি না, সেই জন্য আমরা হক বিচার পাচ্ছি না, সেই জন্য আমাদের বিচার ব্যবস্থাকে ভেঙে দিচ্ছে। না হিন্দু ভাই, না মুসলিম ভাই, না জৈন খ্রিস্টান, সকলের মা বোন আমরা এক চোখে দেখি, সকলে আমরা মা বোন, সকলে আমরা দাদা ভাই।